প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বরাবরের মতো প্রতি শুক্রবারের নাও শুক্রবারের সাপ্তাহিক পত্রিকা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। যদিও বর্তমান সময়ে তেমন একটা সার্কুলার প্রকাশ করা হচ্ছে না, বিশেষ করে সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি একদমই না। তারপরও গত এক সপ্তাহে যে সমস্ত সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে আমি প্রত্যেকটা সার্কুলার নিয়ে কথা বলবো। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা এখানে সপ্তাহে একবারই প্রকাশ করা হয়, অর্থাৎ শুক্রবারের পত্রিকা। তো এটাও কিন্তু প্রকাশ পেয়েছে শুক্রবারে। আমি বিস্তারিত আলোচনা করবো এখানে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, অর্থাৎ চারটা পেজ থাকে, যেখানে চারটা পেজ অ্যাঙ্গেলে প্রত্যেকটা পেজ অ্যাঙ্গেলে আমি বিস্তারিত আলোচনা করবো। তো দেখেন এখানে দেওয়া আছে যে সাতাশে জুন দুই হাজার পঁচিশ তারিখে, সাতাশে জুন সাতাশে জুন দুই হাজার পঁচিশ তারিখে শুক্রবারের সাপ্তাহিক পত্রিকা। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। এখানে সাপ্তাহিক পত্রিকাতে আমি যদি প্রথমত সার্কুলার নিয়ে আলোচনা করবি, দেওয়া আছে যে সিভিল সার্জনের কার্যালয় পটুয়াখালী, সিভিল সার্জনের কার্যালয় পটুয়াখালী, পটুয়াখালী জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। যেহেতু সিভিল সার্জনের কার্যালয় পদের সংখ্যা দেওয়া আছে একশো চব্বিশ জন। এখানে আপনারা ছয়টা পদে আবেদন করতে পারবেন। বিশেষ করে স্বাস্থ্য সহকারী পদে একশো আট জন লোক নিয়োগ করা হবে। স্বাস্থ্য সহকারী পদে একশো আট জন লোক নিয়োগ করা হবে। তো সিভিল সার্জনের কার্যালয় পটুয়াখালী জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। তারপরে দেওয়া আছে বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট, পদের সংখ্যা দেওয়া আছে উনষাট জন। এটা সরকারি চাকরি হিসেবে প্রত্যেকটা জেলা থেকে আবেদন করা যাবে। এখানে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে জেলা প্রশাসক কিশোরগঞ্জ, জেলা প্রশাসক কিশোরগঞ্জ পদের সংখ্যা দেওয়া আছে একশো একচল্লিশ জন। তো এখানে আপনারা বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এখানে অফিস সহায়কে পঞ্চান্ন জন লোক নিয়োগ করা হবে। আনুষঙ্গিক যে পদগুলো দেওয়া আছে সার্টিফিকেট পেশকার, ক্রেডিট চেক কাম সাহেব সহকারী, সার্টিফিকেট সহকারী দেওয়া আছে, নাজির কাম ক্যাশিয়ার দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেওয়া আছে, ড্রাফটসম্যান দেওয়া আছে। এই পদগুলোতে আবেদন করতে পারবেন। শুধুমাত্র কিশোরগঞ্জ জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। জেলা পর্যায়ে কার্যালয় অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয় নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, এখানে আপনারা বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তার পরবর্তী যদি আসেন, এখানে দেওয়া আছে দেওয়া আছে ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, একদম ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। এই সার্কুলার থেকে আপনারা সকলেই বিরত থাকবেন। তারপরে দেওয়া হচ্ছে জেলা প্রশাসক চাঁপাইনবাবগঞ্জ, তো চাঁপাইনবাবগঞ্জ জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তেইশ জন লোক নিয়োগ করা হবে। অফিসক দেওয়া আছে, নিরাপত্তা প্রহরী দেওয়া আছে, চেয়ার দেওয়া আছে, সার্টিফিকেট পেশকার দেওয়া আছে। জেলা প্রশাসক চাঁপাইনবাবগঞ্জ পদসংখ্যা তেইশ জন দেওয়া আছে। তারপর দেওয়া আছে সেন্ট্রাল ব্যাংক অব বাংলাদেশ পদসংখ্যা একশো নয় জন দেওয়া আছে। এখানে আপনারা বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। পায়রা বন্দর কর্তৃপক্ষ পদসংখ্যা পনেরো জন দেওয়া আছে, এখানে আপনারা বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে North West Power General Company পদসংখ্যা আঠাশ জন দেওয়া আছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পদসংখ্যা চৌত্রিশ জন দেওয়া আছে। তারপরে দেওয়া আছে বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র পদসংখ্যা পাঁচ জন দেওয়া আছে। সরকারি চাকরি হিসেবে এই পদগুলোতে আবেদন করা যাবে। তারপরে দেওয়া আছে খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো পদসংখ্যা চার জন দেওয়া আছে। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের পদসংখ্যা দশ জন দেওয়া আছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয় এখানে তিনটা পদে আবেদন করতে পারবেন, সহকারী লাইব্রেরিয়ান অফিসার, তারপর দেওয়া আছে ডেমনস্ট্রেটর, তারপর দেওয়া আছে আর্টিস্ট। এখানে এই সর্বমোট আটটা পদে আবেদন করতে পারবেন প্রতিরক্ষা মন্ত্রণালয়। তারপর দেওয়া আছে জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি পদসংখ্যা দশ জন দেওয়া আছে। তো সাপ্তাহিক পত্রিকাতে এখানে প্রথম পেজ বলে দিলাম এবং সর্বশেষ পেজ বলে দেবো, অর্থাৎ হেডলাইন করে বলে দিচ্ছি।
তারপর এখানে দেওয়া আছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ পদসংখ্যা দেওয়া আছে এক লক্ষ এক লক্ষ আটশো বাইশ জন, অর্থাৎ স্কুল পর্যায়ে, মাদ্রাসা পর্যায়ে, কারিগরি ব্যবসা প্রতিষ্ঠান পর্যায়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তারপর দেওয়া আছে করতোয়া প্লাস্টিক শিল্প প্রতিষ্ঠানের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তারপরে দেওয়া আছে বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট। তারপরে দেওয়া আছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পদসংখ্যা সতেরো জন দেওয়া আছে। সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি পদসংখ্যা পাঁচজন দেওয়া আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পদসংখ্যা পাঁচজন দেওয়া আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পদসংখ্যা পাঁচজন দেওয়া আছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি পদসংখ্যা সাতজন দেওয়া আছে। খুলনা বিশ্ববিদ্যালয়ের পদসংখ্যা নয় জন দেওয়া আছে। খুলনা বিশ্ববিদ্যালয়ে পদসংখ্যা নয় জন দেওয়া আছে। তারপর দেওয়া আছে শিক্ষা মন্ত্রণালয়ের চাকরি পদসংখ্যা আট জন দেওয়া আছে। জেলা প্রশাসক ফেনী পদসংখ্যা আট জন দেওয়া আছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পদসংখ্যা দুইজন দেওয়া আছে। রেলপথ মন্ত্রণালয় রেলপথ মন্ত্রণালয় পদসংখ্যা ছয় জন দেওয়া আছে, বিস্তারিত থেকে আবেদন করতে পারবে। তারপরে দেওয়া আছে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ পদসংখ্যা বাইশ জন দেওয়া আছে। তো সাপ্তাহিক চাকরির পত্রিকাতে এই সমস্ত নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ পেয়েছে। এখানে প্রথম পেজের সার্কুলারগুলো দেখে নেবেন। বিশেষ করে জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু অনেকগুলো দেওয়া আছে, আবার দেওয়া আছে সিভিল সার্জনের কার্যালয়। এই সার্কুলার সমস্ত দেখে নেবেন, প্রত্যেকটা পদই গুরুত্বপূর্ণ এবং সরকারি চাকরি হিসেবে আবেদন করতে পারবেন। আমাদের নিয়োগ বিজ্ঞপ্তিগুলি কিন্তু প্রত্যেকটা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে, অর্থাৎ দৈনন্দিনভাবে যে সার্কুলারগুলো প্রকাশ করা হয় প্রত্যেকটা সার্কুলার দেওয়া হয়। তো যেহেতু এখন বর্তমান সময়ে তেমন একটা সার্কুলার আসতেছে না, বর্তমান সময়ের প্রেক্ষিতে আগামীতে ভালো সার্কুলার আসবে ইনশাল্লাহ আশা করা যাচ্ছে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন প্রত্যেকটা সার্কুলার নিয়ে বিজ্ঞপ্তি আপডেট পাওয়ার জন্য।